দেশে ফিরেই ওভারকোটের কত বড় স্টক নিয়ে হাজির। দেখেন ক্যামেরাটা ওইদিকে ঘোরাও, ওইদিকে ঘোরাও, হ্যাঁ ক্যামেরাটা ওইদিকে ঘোরাও। দেখেন কত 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 কার্টুন ওভারকোট আসছে বলেন তো। এগুলা সব একদম নতুন ডিজাইনের ওভারকোট আসছে। এন্ড দেশে এসেই আমি আপনাদের জন্য ওভারকোট নিয়ে লাইভে চলে আসলাম। কে কোথায় থেকে দেখছেন লাইভটাকে শেয়ার করে দিবেন।
আবার একটু খুলে ফেললাম।
মনে হইতেছে আল্লাহ কতদিন পরে কাজ করছে, আসলে কিন্তু বেশি দিন হয় নাই। তো যাই হোক, এইগুলা কিন্তু সব নিউ ওভারকোট। ইভেন আমি যেটা পরে আসছি এটাও কিন্তু একদম নতুন ডিজাইন। দেখেন এই কার্টুনগুলা থেকে কি বের হয় আমি আজকে আপনাদেরকে দেখাবো। এন্ড যারা হচ্ছে যে আমাদের ওভারকোট লাভার আছেন, হ্যাঁ ওভারকোটের আজকে আমরা একটা একদম প্রিমিয়াম কোয়ালিটির বা একদম দামি একটা কালেকশন আমরা আপনাদেরকে দেখাবো। সো জলদি জলদি করে সবাই জয়েন করে ফেলতে হবে। আমাকে ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা কমেন্ট করে ফেলতে হবে। দেখেন তো আমাকে কেমন লাগতেছে, ওভারকোটটা কেমন বলেন, এই ওভারকোটটা কেমন? অনেক সুন্দর, অনেক জোস জোস কালার আমি আপনাদেরকে দেখাবো। সো যারা যারা